এবার হচ্ছে আমাদের র‍্যাপিড ফায়ার রাউন্ড আমি আপনাদের দুজনকে কতগুলো করে প্রশ্ন করব এবং আপনাদের উত্তর দেয়া অবস্থায় আপনাদের এটা দিয়ে খেলতে থাকতে হবে পড়ে যাবে তাও প্র্যাকটিস করে হচ্ছে যার বেশি পড়বে সে হচ্ছে হেরে যাবে আর যার কম পড়বে সে হচ্ছে জিতে যাবে তাহলে লেটস স্টার্ট উইথ আমি দাপুকে দিয়ে শুরু করি আপু আপনার সপ্তাহে সবচেয়ে ভালো সময় কোনটা ফ্রাইডে এমন কোন একটা টপিক যেটা নিয়ে আপনি টানা এক ঘন্টা কোন প্রিপারেশন ছাড়া কথা বলতে পারবেন খাগড়া ছুরি জেলা আচ্ছা এমন কোন বাংলা ওয়ার্ড আছে যেটা আপনি মনে হয় যে মানুষ যদি আরো বেশি ইউজ করতে তাহলে ভালো হতো সেরা সেরা কোনো কিছুতে সেরা বলাটা এটা খুব ইম্পর্টেন্ট ওকে আপনার প্রিয় লেখক বা কবি কে হুমায়ুন আহমেদ আপনি ইমেল বা চিঠি কোনটা পেতে বেশি পছন্দ করবেন চিঠি চিঠি ওকে যদি আপনার কো-ওয়ার্কারসরা অর্থাৎ আমরা আপনাকে ভোট করতাম যে মোস্ট লাইকলি টু যে কোন ব্যাপারটা আপনি করা সম্ভাবনা সবচেয়ে বেশি তাহলে কোনটা হইতো আই থিংক এটা মোস্ট লাইকলি টু গেট ম্যারিড দিস ইয়ার হ্যাঁ তাড়াতাড়ি বিয়ে করবে ইনশাআল্লাহ ঠিক আমরা সবাই অপেক্ষায় থাকলাম শেষ আবিদapur racket পাইলাম ওকে আমার একবারও মনে নাই যে আচ্ছা আপনি যদি একটা রিল হইতেন তাহলে ব্যাকগ্রাউন্ডে কোন মিউজিকটা থাকতো ইউ অন কিড ওকে আপনার এমন কোন হ্যাবিট উইট হেল্পস ইউ ম্যানেজ টাইম বেটার টু ডু লিস্ট মেনটেন কলার টাইম ট্র্যাক করা আচ্ছা আপনার লাইফে যদি একটা টাইটেল থাকতো হোয়াট উড ইট বি হিজ ডোন্ট নো হোয়াট শি ইজ ডুইং আপনি যদি একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন যে আপনার 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে তাহলে আপনার ফার্স্ট পোস্ট কি হবে নেক্সট করার জন্য যেটা লাগে আচ্ছা তাহলে আই এম দা পল্লিডি ওয়ান কমেন্ট ইউ আর আপনার সবচেয়ে বেশি ইউজড অ্যাপ কোনটা ইনস্টাগ্রাম ওকে শেষ ওকে তাহলে হচ্ছে আবিদাপু আমাদের র্যাপিড ফায়ার জিতে গেছে তাহলে অহনাপু আজকে আমাদের দুজনকে খাওয়াবে আচ্ছা তাহলে থ্যাংক ইউ সো মাচ আবিদা পু আপু দুজনকে খুবই সুন্দর একটা সময় গেল আপনাদের সাথে গল্প করে আপনাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য